আমাদের মাতৃভূমি ভারতবর্ষ, যার পশ্চিমে অবস্থান করে রাজস্থানের এক অন্যতম জেলা জয়সলমীর, যার আয়তন আটত্রিশ হাজার চারশো বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় সাত লক্ষ। থর মরুভূমির অংশ হওয়ায় জেলাটি প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে সীমানা ভাগ করে। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে জয়সলমীরের দ্রষ্টব্য স্থানগুলির কিছু অংশ এবং একটি ভালো হোটেলের ঠিকানা, আর অবশ্যই Stepout with Jiko মানে আমার অভিজ্ঞতার কথা। না না, আরও আছে, ওই যে মানিকবাবুর সেই অমর সৃষ্টি খুদেদের প্রিয়।
সোনার কেল্লা।
বাইশে মার্চ দু হাজার পঁচিশ নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পিছনে দেখা যাচ্ছে সোনার কেল্লা, মানে golden fort. Welcome to Jaisalmer. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জয়সলমীর থেকে।
মাঝরাতে স্টেশন থেকে হোটেল যাওয়ার পথে একবার যেন গাড়ির জানলার ভিতর থেকে দেখতে পেলাম গোল্ডেন ফোর্টটিকে। সে যেন এক মায়াবী দৃশ্য, এক মুহূর্তে চোখের ঘুম যেন কোথায় উবে গেল।
দেখতেই পেলেন ট্রেন থেকে নামলাম জয়সলমীরে রুনিচা এক্সপ্রেসে করে, আর চলে এসেছি এবার আমাদের হোটেলে। জয়সলমীরে যে হোটেল ঠিক করেছি আমরা সেটায়। দেখতেই পেলেন ঢোকার সময় নামটা, আর হোটেলের রুমটাকে একবার আপনাদের দেখিয়ে দিই, আসুন। এই হচ্ছে রুম, রুমটাকে আপনাদের ঘুরিয়ে দেখাই। হোটেল রয়্যাল হেরিটেজের আমাদের এই রুম, এটা হচ্ছে বেড। এটা যা বেড আছে মোটামুটি দুজন তো হয়েই যাবে, তিনজনও হয়ে যাবে। এছাড়া আর একটা জিনিস দেখাই আপনাদের, এইরকম জায়গা আছে সাইডে জানলার মতন করা, কোজি জায়গা, কিন্তু এর মধ্যেও যে কোনো একজন শুয়ে পড়তে পারবে, কোনো অসুবিধা হবে না। এসি আছে, একটা বড় মিরর, টিভি আছে এখানে একটা, আর এখানে আছে এত বড় একটা ওয়ার্ড্রপ, এছাড়া সাইড টেবিল, একটা চেয়ার, এরকম দুটো জায়গা আছে, এই একটা আর এই একটা, এরকম জায়গা আছে। আর সব থেকে ভালো হচ্ছে খাটের যে বিছানা, তার একটা আভিজাত্যপূর্ণ ব্যাপার আছে। এই সাজানোটা দেখুন একবার। আর এই যে ইয়েটা দেখছেন, এই যে স্টোনটা দিয়ে করেছে, এই স্টোনটাই কিন্তু আসল সোনার কেল্লা কিংবা গোল্ডেন ফোর্টের এই কালারিং স্টোন, বেলে পাথর, যা দিয়ে সোনার কেল্লা কিংবা গোল্ডেন ফোর্ট তৈরি জয়সলমীরের। চলুন আপনাদেরকে বাথরুমটা একবার দেখিয়ে দিই। একটা মিরার, সুন্দর একটা বেসিন আছে, এটা চান করার জায়গা, শাওয়ার আর ওয়েস্টার্ন, আর এছাড়া গিজারও লাগানো। সব মিলিয়ে দুর্দান্ত, এক কথায় রুম দুর্দান্ত। নাম্বার সব আমি ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো নিচে কিংবা ডেসক্রিপশান বক্সে। ধৈর্য ধরুন, আমরা এখন একটু রেস্ট নেব, কালকে সকাল থেকে অ্যাক্টিভিটিস যা করার করব, কারণ এখন প্রায় রাত্রি তিনটে বাজে, আমরা এসে পৌঁছেছি, দেখতেই পেলেন। একটু রেস্ট নেব, কালকে সকাল থেকে অ্যাক্টিভিটিস হবে, আপনারা সঙ্গে থাকবেন কিন্তু। গুড মর্নিং সকলকে, সুপ্রভাত। কালকে রাত্রে জয়সলমীর এসে পৌঁছেছি আমরা। যে হোটেলটায় রয়েছি হোটেল হেরিটেজ। তা পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন ফোর্ট। যাব আমরা ওখানেই ভিজিট করতে, সঙ্গে থাকবেন, একটা ভালো এপিসোড হতে চলেছে আপনাদের জন্য। আর কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে রাজস্থান সিরিজটা টোটাল কেমন লাগছে আপনাদের, সব জায়গা, জয়পুর, যোধপুর, এবার জয়সলমীর। ঠিক আছে, সঙ্গে থাকুন, আমরা ব্রেকফাস্টটা সারি। আর ততক্ষণ আমরা ব্রেকফাস্ট সারতে সারতে আপনারা বরং হোটেলের ভিউটা একটু চট করে দেখে নিন এ আমাদের এই ক্যামেরার চোখে। হোটেলটা অসাধারণ।
আবার ক্যামেরা অন, বেরিয়ে পড়েছি গাড়িতে। একটু দেরি হলো ব্রেকফাস্ট করে, একটু রিল্যাক্সেই যাব আমরা। প্রায় এগারোটা বাজে। এই দাদা নিয়ে যাবে, দাদার নাম রমজান, এই দাদাই নিয়ে যাবে আমাদেরকে। প্রথমে আমরা ফোর্টেই যাব, গোল্ডেন ফোর্টে, ওটা ভিজিট করব। তারপর আরও কিছু লোকাল সাইট সিন আছে, সেগুলো করব। সঙ্গে অবশ্যই থাকবেন। আর গোল্ডেন ফোর্টের সব ডিটেলস, যা হিস্টোরিক্যাল ডিটেলস আছে, সব ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ভিডিওটা একটু লং হলে কিছু মনে করবেন না কিন্তু।
জীবন্ত দুর্গ, যাকে আমরা সোনার কেল্লা বা গোল্ডেন ফোর্ট নামে চিনি, ত্রিকুট পাহাড়ের উপরে অবস্থিত হওয়ায় প্রথমে কেল্লাটির নাম ছিল ত্রিকুটগড়। এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ভাটি রাজপুত রাওয়াল জয়সাল নির্মাণ করিয়েছিলেন এই দুর্গটি, যার উচ্চতা ছিল পঁচাত্তর ফুট। পরবর্তীকালে তার নাম অনুসরণে কেল্লাটির নাম হয় জয়সলমীর দুর্গ। আটশো সত্তর বছরের ইতিহাসের বেশিরভাগ সময়ই দুর্গটিই ছিল জয়সলমীর শহর। জনসংখ্যা বৃদ্ধির জন্য সপ্তদশ শতকে জয়সলমীরের দুর্গর বাইরে প্রথম বসতি স্থাপন হয়। কেল্লাটিতে প্রবেশের জন্য রয়েছে কিছু মূল দরজা, যাদের নাম আকিপোল, সুরাজপোল এবং গণেশপোল। এছাড়া হলুদ বেলেপাথরের দেওয়ালগুলিতে দিনের বেলায় বিভিন্ন সময়ে হলুদ রঙের তারতম্য লক্ষ্য করা যায়, যা এক দর্শনীয় ঘটনা। মরুভূমির মাঝে জয়সলমীর কেল্লাটি দর্শনার্থীদের মোহময় করে তোলে, সেই কারণেই একে স্বর্ণদুর্গ বা সোনার কেল্লা বলা হয়। তবে হ্যাঁ, সোনার কেল্লা নামটি জনপ্রিয় হয় বিশ্বের বরেণ্য চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের জন্য। আসুন এই জীবন্ত দুর্গটির মধ্যে আপনাদের সঙ্গে নিয়ে কিছুটা সময় উপভোগ করা যাক।
এখানে অনেক রেস্টুরেন্টও আছে দেখতে পাচ্ছি, চারিদিকে পার্ট আছে। একটা জিনিস আমি জানলাম, সেটা হচ্ছে একটা পার্ট কেল্লার একটা পার্টে রেসিডেন্সিয়াল লোকজন যারা কেল্লার মধ্যে থাকে তারা থাকে, আর একটা সাইডের পার্টে রেস্টুরেন্ট, হোটেল সব রয়েছে। এগুলো আমরা এতক্ষণ লোকাল পার্টে ছিলাম, আমরা একটু এখন রেস্টুরেন্টের দিকে পার্টে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সব এগুলো হচ্ছে রেস্টুরেন্টের এরকম রুফটপ রেস্টুরেন্ট অনেক আছে। চলে এসেছি গোল্ডেন ফোর্ট, তার উপরে একদম টপে। পুরো চারিদিকের ভিউটা দেখুন। পিছনে কিছু মন্দির আছে, জৈন মন্দির, ব্রাহ্মণ মন্দির কিছু রয়েছে, রাজপুতদের কিছু মন্দির আছে। আর চারিদিকটা দেখুন, এদিকটা পুরো ডেজার্ট, পুরো ডেজার্ট।
অদ্ভুত জায়গা, পুরো শহরটা এই বেলে পাথরের, এটা গোল্ডেন কালারের, দারুণ লাগছে দেখতে জায়গাটা। পুরো সোনার কেল্লার ভিতরে লোকালিটির মধ্যে ঘুরে বেড়াচ্ছি। পিছনে যে দেখছেন এই যে যা আসছে সব এগুলো লোকাল লোকেরাই থাকে এই কেল্লার ভিতরে। একটা ইনফরমেশন দিয়ে দিই, এখন লাইভ এখানে চার হাজার কিন্তু মানুষের বসবাস এই কেল্লাটার মধ্যে। ব্রাহ্মণ আর ওয়ারিয়ার মানে রাজপুত এই থাকে এখানে, জেনারেশন বাই জেনারেশন। একটু উঠি উপর দিকে কামান দেখাবে, এই দেখুন কামান আর সিটি ভিউ। হ্যাঁ, সিটিটা পিছনে দেখা যায়। সত্যি কি অসাধারণ লাগছে জায়গাটা, চারিদিকে পুরো গোল্ডেন কালার। জানি না ক্যামেরা জাস্টিফাই করে কিনা, কিন্তু স্বচক্ষে যেটা দেখছি সেটা অসাধারণ লাগছে। এখানে এদিকে এখনকার রাজার বাড়ি আছে, তার ছেলের বাড়ি আছে এদিকে। আমি দেখতে পাচ্ছি চোখে, এগুলো হয়তো মানে ক্যামেরায় ধরা পড়া মুশকিল, বোঝাতে পারবো না অতটা, কিন্তু অসাধারণ লাগছে জায়গাটা।
लड़का का बेटा वो लास्ट और मंदिर सुंदर राजा का ये लास्ट में आ रहा।
এদিকটা পুরো ডেজার্ট, আমি দেখতে পাচ্ছি চোখে পুরো ডেজার্ট, যেদিকে যত দূর চোখ যায়।
पश्चिम भाग का भाग है, पश्चिमी एकदम सनसेट पॉइंट पश्चिम।
সানসেট পয়েন্ট এটা। আর এই কামানটা কিতনা পুরানা হ্যায়?
ये सिक्सटीन सेंचुरी के बाद का है,
ষোলোশো।
उसके बाद
কামানটা দেখে আমরা এগিয়ে চলেছি আসল জায়গায়, সত্যজিৎ রায় কিংবা মানিকবাবুর সেই সোনার কেল্লার মুকুলের বাড়ি দেখতে। চারিদিকে প্রচুর মন্দির আছে এখানে। কন্টিনিউ যে গলি দিয়েই যাবেন না কেন ঘন্টার আওয়াজ পাওয়া যায়। খুব সুন্দর ভিতরটা, কেল্লার ভিতরটা সত্যি খুব সুন্দর, আর যা কালার অসাধারণ। সামনের এই জায়গাটা খেয়াল পড়ছে কি, যারা সোনার কেল্লা সিনেমাটা দেখেছেন অবশ্যই খেয়াল পড়বে তাদের। এই সেই মুকুলের বাড়ি যেটা দেখানো হয়েছিল আর বলেছিল এইটা গিরিধারীর বাড়ি, এইটা গিরধারীর বাড়ি।
गिरधारी बाड़ी, गिरधारी बाड़ी देखे तो मुकुल।
এই জায়গাটা একটুখানি মানে নস্টালজিক, এই জায়গাটায় শুটিংটা হয়েছে আসল। তাই এই পার্টটাকে কিছুটা ডেডিকেট করলাম আমাদের বাঙালিদের ফেলুদা, সত্যজিৎ রায় এবং মুকুলকে।
আমরা বেশ সুন্দর ঘুরে বেড়াচ্ছি, বেশ ছাওয়া ছাওয়া আছে, গরমও লাগছে না আমাদের। খুব ভাল লাগলো এই সোনার কেল্লার ভিতরটা। আসবেন, দেখবেন, হান্ড্রেড পারসেন্ট রেকমেন্ডেড থাকলো, অবশ্যই আসবেন। বাঙালিরা তো আরও আসবেন, যেহেতু নস্টালজিয়ার একটা ব্যাপার আছে। মুকুলকে নিয়ে, মুকুলের বাড়ি নিয়ে, ফেলুদাকে নিয়ে।
আপনাদের বহরমপুরের একজন আছে না খুব ভালো ব্লগার, কি নাম?
কৌশিক,
হ্যাঁ, কৌশিক আমার করে গেছে। কৌশিকে বার করুন, দেখুন জয়সলমীরের আমার সম্বন্ধে এই দোকানের আছে।
সোনার কেল্লা বা গোল্ডেন ফোর্টে ঘুরতে ঘুরতে একটা মানুষের সঙ্গে পরিচয় হলো। ওনাকে না দেখানোটা, যা উনি নিজে ইতিহাস জানেন, তার কিছুটা আপনাদের সামনে আমি তুলে ধরছি আমার ভিডিওর মাধ্যমে। দাদার নামটা
নাম, আমার নাম কিশোর পারেখ।
কিশোর পারেখ। উনি এমন একজন মানুষ যিনি কিনা সন্দীপ রায় কিংবা সত্যজিৎ রায় ওনাদের নিয়ে কিছু মানে কাজ করেছেন। ওনাদের সন্দীপ রায় যে পঞ্চাশ বছরের ফেলুদা সিরিজের করেছিলেন, তো তার বই বই বেরিয়েছে, ওটায় ওনার সম্বন্ধে লেখা আছে।
তা বইটা বই বেরিয়েছে, ওতে আমার সম্বন্ধে লিখেছে।
লিখেছেন কে? ওটা সন্দীপ রায় নিজেই লিখেছেন কি?
না, ওটা লিখেছে এক এর টেলিগ্রাফের আছে সিকদার, সিকদার সাহেব।
টেলিগ্রাফের। আচ্ছা, সিকদার সাহেব। ওটা আপনারা হয়তো গিয়ে গুগলেও পেয়ে যেতে পারেন। গুগলে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, পেয়ে যাবে।
গুগলে পেয়ে যাবেন। আর ওনার কাছে আমি একটা যাই, যেই কারণে আমি আরও ইন্টারেস্টেড হলাম, একটা জিনিস আছে ওনার কাছে, আমি ওটা একটুখানি দেখাতে চাই। স্যার একটু যদি দেখান ওটা।
এই দেখুন, এটা আমার হবিকেই ব্যবসা করেছি আর নানান জায়গা থেকে এগুলো কালেকশন করেছি। কোটি বছর পুরনো শঙ্খের ফসিল, এটা এই থার্ড ডেজার্ট থেকে পাওয়া। তো এরকম জিনিসগুলো আমি কালেকশন করি, আর আমার হবি ছিল রক কালেকশন আগে।
এটার বয়স ছ কোটি বছর।
আর এটাও কোটি কোটি বছর পুরনো। এটাকে জিওড বলা হয়, কাটলে ক্রিস্টাল বেরোয়, এর মধ্যে থেকে শিবলিঙ্গ বেরিয়েছে, এখানে ওম দেখা যায়, ওম দেখা যায় এর উপরে।
হ্যাঁ, ভিতরে শিবলিঙ্গ দেখা যাচ্ছে একটা। হ্যাঁ, ওম দেখা যাচ্ছে উপরটায়। আমি দেখাই জিনিসটা।
এর মধ্যে মানে জল আছে, কোটি কোটি বছর পুরনো।
আচ্ছা, অসাধারণ, ওনাকে ক্যামেরায় একটু ধরতে পেরেছি, উনি টাইম দিলেন একটুখানি। আর সব থেকে যেটা বড় ব্যাপার,
আমি ওই সিনেমা দেখেই এসেছি, মানিকদার সঙ্গে ছোটবেলাতে কথা বলতাম ফোনে। এইটি নাইনে আমি সিনেমা কলকাতায়।
না উনি ওনার ওই সিনেমাটা আর কি, মানিকবাবু বলবো, এটা কি বলবো আর, ওনার দ্বারা আমরা এই সোনার কেল্লাকে চিনেছি, মানে বাঙালিদের একটা আবেগ বলতে পারেন।
এই দেখুন ফেলুদা ফিফটি হয়েছে, ওতে আমাকেও দেখিয়েছে কিভাবে আমি সিনেমা দেখে এলাম।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে কাট আউট করা আছে। আচ্ছা, হ্যাঁ, ছোটবেলার মুকুল এখন বড় হয়ে গেছে।
আদার মুকুল।
নানা ধরনের পাথর আর ইয়ের কালেকশনও আছে ওনার কাছে।
It's too high and
আর ওনার সঙ্গে কলকাতারও একটা গভীর সম্পর্ক আছে, কেননা উনি নিজে কলকাতায় থাকতেন,
আমার জন্ম, লেখা লেখাপড়া সবই ওখানে হয়েছে।
সব কলকাতায়।
আমার বাড়ি লেক গার্ডেন্সে, আর কলকাতায় সবকিছু।
আচ্ছা, আর একটা জিনিস যেটা এখানকার একদম স্টোন আর কি, যেটাকে সোনার বাটি, সোনার গ্লাস বলা হয়, সেগুলোও রয়েছে ওনার কাছে।
ये बाईस नंबर अंगूठी बनेगी, बड़ी बनेगी थी।
এটা দেখালাম, সঙ্গে থাকবেন। আমরা কেল্লার মধ্যে ঘুরে ফিরে ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটু ছাঁচ খাওয়া হবে। আর এই দোকানটায়, এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটায় ভালো কালাকাত পাওয়া যায়। দেখি টেস্ট করে কালাকাতটা কেমন হয়।
मसाला छाछ,
এই মশলা ছাঁচ নিয়েছি, খেয়ে দেখি কেমন। বানালো যা দেখতে দারুণ লাগলো বানানোটা। ও তৃপ্তি, পুরো তৃপ্তি। এটা কিন্তু মিষ্টি নয়, নুন দিয়ে করে। মিষ্টিটা লস্যি, এটা ছাঁচ। অসাধারণ। এটা মুগ ডালের কালাকাদের মতন বলছে। আর একটা কালাকাদ আছে, সেটা দুধের, এটা মুগ ডালের। এটা দেখি, इसको क्या बोलते हैं?
मूंग दाल की चक्की, मूंग दाल कलाकंद वो है,
मूंग डाल की चक्की, কালাকাদ নেই है। আচ্ছা, এটা মুগ ডালের চাকরি বলছে। দেখি এটা খেয়ে।
मूंग दाल की चक्की, Jaisalmer famous sweets, milk cake, या inside dal and butter, original ghee, desi ghee और खोआ मावा
Milk cake मावा, ये इसका फ्लेवर
फ्लेवर।
हमने ऐसा फ्लेवर कभी नहीं खाया, हमारे कलकत्ते में नहीं मिलता है ऐसा वाला flavour.
Rajasthan sweets, traditional sweets of Jaisalmer, traditional sweets.
हम्म इसका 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 जो घी का जो स्वाद है ना, जो फ्लेवर है, বহুত বড়িয়া হ্যায়।
ओरिजिनल बटर, देसी देसी घी इसको बोलते हैं, गाय का घी है ये।
হুম
घी भी बहुत महंगा आता है। ये मिठाइयाँ खराब नहीं होती एक महीना।
অসাধারণ লাগছে এটা খেতে।
फेमस स्वीट ऑफ जैसलमेर, बंगाली खूब भालो, सत्यजीत रॉय, सोनार किला, the king of Jaisalmer.
হ্যাঁ, Jaisalmer. এই দাদারই দোকান, একদম ফোর্টের জাস্ট বাইরে বেরিয়েই, আখি গেট, আখি পোল যেটাকে বলে, ঠিক তার বাইরে, একদম এন্ট্রি গেটের বাইরেই ওনার দোকান। এটা খেলাম, খুব ভালো। এবার একটু কালাকাদ ট্রাই করি। এটা হচ্ছে কালাকাদ।
धन्यवाद।
হুম,
खीर।
এটাও খুব ভালো। আমাদের ওখানকার কালাকাদের মতন চিন্তা করলে কিন্তু হবে না, কলকাতার মতন। এই কালাকাদটা একটু ডিফারেন্ট, এটা একটু কড়া পাকের মতন, মনে হবে গুড়ের কালাকাদ, গুড় দিয়ে সন্দেশ যেমন হয় নলিন গুড়ের, ওরকম কালারটা। যেটাই নিন না কেন, কালাকাদ হোক কিংবা ওই মুগ ডাল কি চাকরি যেটা বলছে, একই দাম, একশো গ্রামের দাম পঁয়তাল্লিশ টাকা, কিন্তু খেতে খুব ভালো, অসাধারণ লাগলো খেতে। আজকে Stepout with Jiko র জয়সলমীর থেকে যা শুরু করলাম, মিষ্টি দিয়ে আর ছাঁচ দিয়ে শুরু হলো। সঙ্গে থাকবেন, আরও অনেক কিছু আসবে। Stay tune with Jaisalmer with Stepout with Jiko. বাহ।
আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী পর্বে দেখতে পাবেন জয়সলমীরের বাকি ভ্রমণ কাহিনী। এছাড়া আপনাদের রাজস্থান সিরিজের আগের পর্বগুলো কেমন লেগেছে তা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আপনাদের সুবিধার্থে রাজস্থানের ফুড এবং ট্র্যাভেল ভিডিওগুলো আলাদা প্লেলিস্টে রিলিজ করা হয়েছে। তবে আর কি, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে একটা সাবস্ক্রাইব করে যান চ্যানেলটিকে, আর লাইক শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন নিজের পরিচিত মানুষদের মধ্যে। ধন্যবাদ, শুভরাত্রি।